করিমগঞ্জ ফরেস্ট ডিভিশনের অধীন কাটিগড়ার পাদ্রিটিলায় বনাঞ্চল ও পাহাড়ের উপর চলছে ধ্বংসযজ্ঞ। নীরব দর্শকের ভূমিকায় বন বিভাগ। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলারা রেল স্টেশনের সংলগ্ন এলাকায় সিমেন্ট কারখানা স্থাপনের জন্য বেআইনিভাবে কুরকুরি পার্ট 1 পাদ্রিটিলার পাহাড় কেটে মাটি বিক্রির প্রতিযোগিতা চলছে। এই এলাকাটি যেন মাটি কেটে পাহাড় ধ্বংসের প্রতিযোগিতায় বরাক উপত্যকার মধ্যে 1 নম্বরে উঠে এসেছে। দিনরাত 24 ঘন্টা জেসিবি ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বেআইনিভাবে কুরকুরি গ্রাম পঞ্চায়েতের কুরকুরি প্রথম খণ্ডের বড় বড় পাহাড় ও গাছপালা ধ্বংস করে সিমেন্ট কারখানা নির্মাণের জন্য মাটি ভরাটের কাজ অব্যাহত রয়েছে। মাটি কাটার পাশাপাশি বিশাল বিশাল গাছপালা ও পাহাড়ের সাথে কেটে ফেলা হচ্ছে। প্রতিদিন শতাধিক ডাম্পার ট্রাক ভর্তি মাটি পাচার হচ্ছে পাদ্রিটিলার এই পাহাড়ি অঞ্চল থেকে। এর ফলে পাদ্রিটিলার মনোরম পাহাড়ি অঞ্চল বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে। এর পাশাপাশি প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে মারাত্মক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পরিবেশ দূষণের ভয় থাকা সত্ত্বেও কিছু প্রভাবশালী ব্যক্তির সহায়তায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই কাজ চালিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, কালাইন বন বিভাগের কর্মকর্তারা কেন এই বিষয়ে নীরব ভূমিকায় রয়েছে? কোনো অজ্ঞাত কারণে পাহাড় ধ্বংসকারীদের সামনে অসহায় কালাইন বন বিভাগ। সন্দেহের তীর এখন সরাসরি উঠছে কালাইন বন বিভাগের ওপর। স্থানীয়দের অভিযোগ, কালাইন বন বিভাগের কর্তৃপক্ষের নীরবতার সুযোগ নিয়েই এই ধ্বংসযজ্ঞ চলছে। জনবহুল এলাকায় সিমেন্ট কারখানা স্থাপনের এই পরিকল্পনা নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ বেড়ে চলেছে। ধারাবাহিক সম্প্রচারের মাধ্যমে আমরা তুলে ধরব প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়ার বিপর্যয়কর চিত্র। ব্যুরো রিপোর্ট, Amader TV.
তো এই যে সিমেন্ট ফ্যাক্টরি, আর ইটা অওয়ায় কিতা বুঝরা, আপনার এলাকার উন্নতি অইব নি?
উন্নতি করি আমরা তো এখন।
আমরা ওখানে যে দুর্গতি করছে, আর কয়দিন পরে উন্নতি কিতা অইব? আমরা ওখানে আমরা বাড়িত ঘরে টিকতে পারতাম না।
কেনে টিকতে পারে না, কইনচাইন?
ধুলা বালুর লাগিয়া।
ধুলা বালি, কেন লাগি ধুলায়?
ধুলা তো গাড়ি দিয়ে একসারা গাড়ি আইতেছে, যাইতেছে।
গাড়িয়ে কিতা টানে?
তারা তো মাটি টানে।
মাটি টানে না নি? মানে কিনার পাহাড় কাটিয়া?
ও, পাহাড় কাটিয়া।
সব দিনে রাত্রে সব সময় টানে নি?
সব সময়। আর এই শব্দ, রাত্রে ঘুমে ধরে না, ঢাস ঢাস বাড়ি।
সমস্ত রাত্রে একটা গাড়ির শব্দ থাকে। মানে
বহুত আশা দিছে। সবরে কইছে লোকাল মানুষ, ছেলেরেও নিব, মেয়েরেও নিব, সব। আমরা এখানে মানুষ তো কোনো দিকে যাওয়ার জায়গা নাই, তো সবও গরিব। আচ্ছা। আমিও গরিব, আর গাঁওর কথা মাততে লাগছে না। যারা ধনী আছে বহুত বেশি নাই, মধ্যে মধ্যে কয়েকজন আছে।
মানে সবরে আশা দিছে যে
সবরে আশা দিছে, কইছে লোকাল থাকি নিমু। আর লোকালের কামলা কয়টা আছে? সব বাইরে।
বাইরের কামলা না নি?
সব বাইরে কামলা। তাও ইয়র মানুষ, রাজস্থানি মানুষও, এটা বহুত দূরে দূরে মানুষ।
সিমেন্ট ফ্যাক্টরি যে ওর, আপনারা কিতা বুঝরা, এখানে আপনার অসুবিধা অইব নি বলে পরে ভবিষ্যতে?
বর্তমানে আমরা অসুবিধা মরি যাই আর ভবিষ্যতের মাত মাত বাদ।
বর্তমানে অসুবিধা?
ওই তো।
তারা কিতা সিমেন্টের ফ্যাক্টরিত লোকালরা চাকরি দিব কইছে নি কিছু?
চাকরি দিবার লাগি কইছে না আগে।
এখন দিছে, এখন স্থানীয়রা কেমন চাকরি পাইছে লোকাল মানুষে?
লোকাল মানুষ দিব। ওই, এক দুইজন মানুষ আছে, তো সব বাইরা মানুষ।
সব বাইরের মানুষ নি?
সব বাইরের মানুষ।
তো আপনারা কিতা বুঝেন, সিমেন্ট ফ্যাক্টরি হওয়ায় এলাকার
গরু দুইটা ফালছি, ছাগল ফালছি, হাঁস ফালছি, আমরা এখন সারবারও জায়গা নাই।
সারার জায়গা নাই নি এখন?
না।
না, একবারে
এদিকে ঘুরি এখন শুনছি তারা একদম রেল স্টেশনের লগে রেল লাগাইতো, তো আমরা গরু যেগুন আছে বেচা বিটা
মানে গরু আর রাখতে পারতেন না?
না, রাখার আমরা জায়গা।
আর আপনার এখানে ফ্লাডের সময় অসুবিধা কিতা হইব?
ফ্লাডের সময় তো আর তো আমরা আর
জল যাওয়ার রাস্তা থাকবো নি? জল যাওয়ার রাস্তা কোন দিকে?
জল যাওয়ার কোনো জাত রাস্তাও নাই।
রাস্তাও নাই, রাস্তা নাই।
তো এই সিমেন্ট ফ্যাক্টরি ওয়াই এলাকার উন্নতি হইব না কিতা হইব, কইন চাইন আপনারা?
বুঝিয়া না তখন উন্নতি হইব। এখন আমরা মরমু। এখন আমরা মরমু।
আমরা এখন মরতাম আর ধনী ধনী হইতা। আর গরিব সব
আমরা বাচ্চা কাচ্চা চারটা মাছও মাইরা নি আমরা খাওয়াইছুন, বা জলের মধ্যে জাল ফালাইলেও খাইছুন। এখন তো এটা আমরা নাই।
এখন কিচ্ছু নাই। নাম কিতা?
অঞ্জলি সরকার।
আচ্ছা, আপনার গ্রামের নামটা কিতা?
হিলাড়া কলোনি।
আপনার অসুবিধা কইন চাইন কিতা?
আমরা এদিকে তো সিমেন্ট ফ্যাক্টরি আইছে।
আচ্ছা।
সিমেন্ট ফ্যাক্টরি আইলো, আগে ফ্যাক্টরির গাড়ি চলার, মাটি ফালানির আগে পর্যন্ত কয়েকদিন আমরা সাপ্লাই জল পাইছি।
আচ্ছা।
আর ওই যে মাটি টানা শুরু হইছে পর থেকে আমরা কোনো জল টল পাই না।
মাটি তারা কই থাকি টানের?
ও তো আমরা এদিকে টিলাতে পাহাড় কাটি উঠিয়া তারা মাটি কাটে।
মাটি কই তারা কই ভরের এটা?
ওই যে সামনে যে তারা যে কোম্পানির ইয়ো প্লান্ট ইয়ো বানাইছে, ওইখানে তারা মাটি ফেলার।
আচ্ছা।
আর ওই দেখো নৌ পুষ্করণীত আইছি স্নান করা, তো তার স্নানের কোনো সিস্টেম আছে নি, কোনো দিকে জল নাই। ওই দেখুন ছোট ছোট গাতা কইরা আমরা স্নান টান করি আর।
আচ্ছা, মানে জল নাই কেন লাগি এখন? সাপ্লাই পাইন না?
সাপ্লাই পাই না।
কেনে পাইন না?
ওই তো গাড়ি আমরা পাইপ টাইপ সব পাঠাইয়া দিলাম। কয়েকদিন পূজার, কি বেলষষ্ঠীর নবমীর দিন পাইছি জল, আর পাইছি না।
আর পাইছি না।
আর পাইছেন না, মানে পাইপ ফাটাইলিছে এই লাগিয়া।
পাইপ ফাটাইলিছে। ও প্রথম লাস্ট পাওয়া পাইছি নবমীর দিন। আর আমরা কোনো জাত সাপ্লাই জল পাইছি না।